বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ وَمُبَشِّرًا بِرَسُولٍ يَأْتِي مِن بَعْدِي اسْمُهُ أَحْمَدُ। একটু জোরে বলেন আল্লাহু আকবার, আরো জবান খুলে বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দিতেছে, বন্ধু ওয়াইজ ক্বাল, আপনি স্মরণ করুন, ক্বালা বলেছিল ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনে মারইয়াম বলেছিল, কি বলেছিল? ওয়াইজ ক্বালা ঈসা ইবনে মারইয়াম ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম। ওই বনি ইসরাইলদেরকে বলল, হে বনি ইসরাইলরা, আমি তোমাদের জন্য আল্লাহর প্রেরিত নবীগণ। সুবহানাল্লাহ। মুসাদ্দিকাম বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, আর আমি তাওরাতের সমর্থনকারী। আমার পূর্বে যে তাওরাত কিতাব ছিল, মুসা নবীর উপরে এই তাওরাত কিতাব দিয়েছিল, সেই তাওরাত কিতাবের সমর্থনকারী হলাম আমি ঈসা নবীগণ। সুবহানাল্লাহ। আমার উম্মতরা, হে আমার কওমেরা, বনি ইসরাইল, তোমরা আরো জানো কি জানো তা কি তোমরা ভালো করে জেনে নাও। মুবাশশিরাম, সুসংবাদ গ্রহণ করো, সুসংবাদ গ্রহণ করো। মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আমার পরে একজন নবী আগমন করবে রে, যেই নবীর নাম হবে আহমদ গণ। সুবহানাল্লাহ। ঈসা নবী তার উম্মতদেরকে জানায় দিল, আমার উম্মতেরা তোমরা ভালো করে শুনে নাও, সুসংবাদ গ্রহণ করো, আমার পরে একটা নবীর আগমন হবে, শেষ নবী, যার নাম হবে আহমদ। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে আমার নবীকে জানায় দিল, সেই 570 বছর আগেকার কথা। 570 বছর আগে আমার নবীর শানে হযরত ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, আমার পরে একজন নবী আসবে, সেই নবীর নাম হবে আহমদ। সেই কথাটা আমার আল্লাহ রব্বুল আলামিন 570 বছর পরে আমার নবীকে জানায়া দিয়েছে। কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
আমার আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দরভাবে আমার নবীকে সেই কথাটা জানা দিল। আমার নবীর আগমনের কথা, আমার নবীর আগমনের কথা ঈসা নবী অন্য অন্য নবীরা পর্যন্ত আলোচনা করেছে, শুভ আগমনের কথা বলেছে, নাম পর্যন্ত বলেছে। এবার লক্ষ্য করে দেখেন, আর যদি ঈসা নবী অন্য অন্য নবী বলতে পারে, আমি আপনি নবীর উম্মত হয়ে কেন নবীর আগমনের কথা বলতে পারবো না? কোন সুবহানাল্লাহ। অবশ্যই নবীর আগমন, এই ধরার বুকে আগমনের কথা আমরা আলোচনা করব। শুধু তাই নয়, মনের আনন্দে মনের খুশিতে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এবার লক্ষ্য করে দেখেন, ঈসা নবী আলোচনা করেছেন, আহারে নবীর 570 বছর আগে আলোচনা করেছেন, সেইটা 570 বছর পরে আমার নবীকে জানায় দিয়েছে। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর শানে আলোচনা করেছেন, নবীর আগমনের কথা বলেছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন যে বলেছেন আমার নবী কোন সময় আগমন করেছে জানার দরকার আছে কি নাই? নবীজি কোন সময় আগমন করলো, সেই সময়টা কি ছিল? মানুষ টুপিওয়ালা মানুষ ছিল, জুব্বাওয়ালা মানুষ ছিল, নামাজওয়ালা মানুষ ছিল, না মারামারি কাটাকাটিওয়ালা মানুষ ছিল, এটা জানার দরকার আছে কি নাই? আমার আল্লাহ রব্বুল আলামিন সূরা জুমারের 2 নম্বর আয়াতের ভিতরে বলতেছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে জানা দিল, হুয়া ওই সৎ ওই মালিক, বাআসা ফিল উম্মিয়িনা, উম্মিদের ভিতর থেকে। উম্মিয়িন শব্দের অর্থ হলো মূর্খ, মূর্খদের ভিতর থেকে, ওই বর্বরতার যুগ, ওই জাহিলিয়াতের যুগ, ওই মূর্খদের ভিতর থেকে, তাদের এই ভিতর থেকে একজনকে মুবাশশিরাম হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম, রাসূল হিসাবে আল্লাহ রব্বুল আলামিন পাঠাইলেন। গন সুবহানাল্লাহ। সেই জাহিলিয়াতের যুগের কথা আমার আল্লাহ রব্বুল আলামিন জানাইলেন, ওই উম্মিদের ভিতর থেকে, মূর্খদের ভিতর থেকে আমি একজনকে, তাদের এই ভিতরে একজনকে আমি নবী হিসাবে দুনিয়ায় পাঠাইলাম। গন সুবহানাল্লাহ। এবার সেই নবীর কাজ কি? ইয়াতুলু আলাইহিম আয়াতিহি। আবার সেই নবী আমার সেই হাবিব, আমার বন্ধু এবার ওই উম্মিদেরকে শিখাইবে, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আমার আয়াত তেলাওয়াত করে করে শুনাইবে, আমার আয়াত তাদের মাঝে শুনাইবে, তারা শ্রবণ করবে। ওয়ায়ুজাক্কিহিম, আয়াত তেলাওয়াত করার পরে তারা শুনবে, ওয়ায়ুজাক্কিহিম, তাদেরকে পবিত্র করবে। তারা ছিল বর্বরতার যুগ, জাহিলিয়াতের যুগে তারা ছিল অপবিত্র। তারা ভূতের পূজা করত, তারা দেবদেবীর পূজা করত, তারা মূর্তির পূজা করত, পাথরের পূজা করত, তারা চন্দ্রের পূজা করত, সূর্যের পূজা করত, তারকার পূজা করত, আসমানের পূজা করত, আগুনের পূজা করত। তারা এইভাবে দেবদেবীর পূজা করত। কাবা শরীফের ভিতরে 360টা মূর্তি ছিল, এগুলোর তারা পূজা করত, তারা নাপাক ছিল। আমার আল্লাহ তাআলা তাই বললেন, আমার হাবিবকে দুনিয়ায় পাঠাইলাম, আমার হাবিব কি করবে? আমার আয়াত তেলাওয়াত করবে, তাদেরকে শুনাইবে, ওয়ায়ুজাক্কিহিম, তাদেরকে ওই অপবিত্রতা থেকে পবিত্র করবে। কোন সুবহানাল্লাহ। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, আমার বন্ধু তাদেরকে কোরআন শিক্ষা দিবে, হিকমত শিক্ষা দিবে। কোরআন শেখার পরে তারা কোরআনওয়ালা মানুষ হয়ে যাবে, হিকমতের সাথে তারা চলবে। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। ইতিপূর্বে ওই সমস্ত লোকগুলো ভ্রান্ত পথে ছিল, বিভ্রান্তির ভিতরে ছিল, তারা অপবিত্রতার ভিতরে ছিল। আল্লাহ রব্বুল আলামিন ওই অপবিত্র মানুষদেরকে, বিভ্রান্তি পথভ্রষ্ট মানুষদেরকে আমার আপনার নবীকে পাঠায়া তাদেরকে পথভ্রষ্ট থেকে সঠিক পথ দেখাইছে। কোন সুবহানাল্লাহ। আজকে আমার নবী ধরার বুকে আগমন করেছেন। 570 খ্রিস্টাব্দে আমার নবী এই পৃথিবীর বুকে আগমন করেছেন। নবী আগমন করার পরে মানুষের দ্বারে দ্বারে বারে বারে আমার আপনার নবী ইসলামের কথা দাওয়াত, কালেমার কথা দাওয়াত দিয়ে দিয়ে ওই সমস্ত পথভ্রষ্ট মানুষকে, পথ ভোলা মানুষগুলোকে সঠিক পথের সন্ধান দেখিয়েছে। কোন ঠিক কিনা? আজকে এই সমস্ত মানুষগুলো, সেই বর্বরতার যুগের মানুষগুলো নবীর ছোঁয়া পেয়ে, নবীর ছোঁয়া পেয়ে তারা আজকে আহারে স্বর্ণের মানুষ হিসাবে পরিণত হয়ে গেছে। আপনি মদিনায় যা দেখেন, সোনার মানুষগুলোর চেহারা দেখে আসবেন। মক্কায় যান, মক্কায় সোনার মানুষগুলোর চেহারা দেখে আসবেন। লক্ষ্য করে দেখেন, এ সমস্ত মানুষগুলো একসময় বর্বরতার যুগে ছিল। আমার আপনার নবীর মেহনতে আজকে মক্কা নগরীতে তামাম মানুষগুলো সোনার মানুষে পরিণত হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ।
আজকে নবীর আগমনে পৃথিবীর আনাচে কানাচে সমস্ত জায়গায় নবীর প্রেমিকরা তৈরি হয়েছে, সোনার মানুষগুলো গঠিত হয়েছে। আজ নবী প্রেমিক মানুষগুলো নবীর উপরে পান খুলে দরুদ পড়ে, মিলাদ পড়ে, নবীর উপরে সালাম দেয়। এগুলো পান খুলে খুলে মহাব্বতের সাথে তারা পড়তেছে, কন ঠিক কিনা? নবীজি কেমনে ধরার বুকে আগমন করেছেন, কিভাবে আগমন করলেন, তার ইতিহাস জানার দরকার আছে কি নাই? লক্ষ্য করে দেখেন, বলেন তো নবীজির দাদার নাম কি ছিল? একজন বলতে পারবেন না। নবীর দাদার নাম কি ছিল? আব্দুল মুত্তালিব। কি ছিল? হাই রে সুতারা রে, আব্দুল মুত্তালিব। জোরে বলেন না, কি নাম ছিল? আব্দুল মুত্তালিব নাম ছিল নবীজির দাদার নাম। কার দাদার নাম? নবীজির দাদার নাম। আমাদের দাদার নাম মনে নাই? আমাদের দাদার নাম মনে আছে, নবীর দাদার নাম মনে রাখবেন না কেন? হ্যাঁ, মনে রাখার দরকার আছে না? নবীজির দাদার নাম মনে রাখতে হবে, নবীজির বাবার নাম মনে রাখতে হবে, নবীজির মার নাম মনে রাখতে হবে, এগুলো মনে রাখতে হবে। এগুলো তো আমাদের খুশির বিষয়, কি কন? আনন্দের বিষয়। এটাই তো মিলাদুন নবী। হ্যাঁ, নবীর কিভাবে আগমন করেছেন, নবীর এই আগমনের সময় কি কি ঘটছে, এগুলো আলোচনা করার দরকার আছে না? নবীজির দাদার নাম তাহলে কি ছিল? আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব, সুবহানাল্লাহ।